সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সম্প্রতি টি এম এস এস এনজিওতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আবেদন সংক্রান্ত সকল তথ্য যেমন পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু এবং শেষ তারিখ সকল বিষয় সুন্দরভাবে এই ভিডিওতে উপস্থাপন করা হবে। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। হ্যালো ভিউয়ার্স, চলমান অনেক নিয়োগ বিজ্ঞপ্তি আমার চ্যানেলে দেওয়া আছে, যদি আপনারা প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সেই সকল ভিডিও দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি T M S S grand health sector কর্তৃক পরিচালিত T M S S medical college, T M S S cancer centre এবং T M S S nursing college জনবল নিয়োগের উদ্দেশ্যে নিম্নবর্ণিত পদসমূহের জন্য পেশাগত দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন আগ্রহী প্রার্থীগণের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন চোদ্দটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন আমরা বিস্তারিত সকল কিছু জেনে আসি। তো ভিউয়ার্স, বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে এখানে অধ্যাপক, সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক, পদসংখ্যা হচ্ছে রেডিওলজি অ্যান্ড ইমেজিং বিভাগে দুইজন এবং অন্যান্য বিভাগে একজন করে মোট চোদ্দ জন এখানে জনবল নিয়োগ করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ মেডিকেল ও dental council B M and D C নীতিমালা এবং রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নীতিমালা অনুযায়ী বেতন ও ভাতা আলোচনা সাপেক্ষে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা তারা চাইছে শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ মেডিকেল ও dental council B M and D C নীতিমালা এবং রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নীতিমালা অনুযায়ী বেতন স্কেল ধরা হবে। বেতন ভাতা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের আলোচনা সাপেক্ষে। দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে প্রভাষক টিএমসি, পদসংখ্যা মাইক্রোবায়োলজি বিভাগে দুইজন ও প্যাথোলজি বিভাগে একজন করে মোট তিনজন জনবল নিয়োগ দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন প্যাথোলজি ও মাইক্রোলজি বিভাগ, এখানে শিক্ষাগত যোগ্যতা চাইছে এমবিএস, বেতন ভাতা pay scale T H S এবং আট নং গ্রেডে অনুসারে সর্বসাকুল্যে বেতন আপনাদের ধরা হবে আঠাশ হাজার তিনশো আশি টাকা। তৃতীয় নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন লাইব্রেরিয়ান, এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় হতে information science and library management বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অবশ্যই থাকতে হবে। এখানে শিক্ষাগত শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন চার নাম্বার যে পদ রয়েছে উচ্চমান সহকারী, এখানে পদসংখ্যা একটি, কর্মস্থল দেখতে পাচ্ছেন টিএমসি প্রশাসক দপ্তর। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি। শিক্ষা জীবনের কোনো পর্যায়েই কিন্তু আপনাদের তৃতীয় বিভাগ থাকা চলবে না। সুতরাং প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগ পেয়ে আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে। পাঁচ নাম্বার যে পদটি আছে দেখতে পাচ্ছেন হোটেল সহকারী, এখানে পুরুষ, পদসংখ্যা একটি, কর্মস্থল টিএমসি প্রশাসক অধিদপ্তর, এখানে দেখতে সরি প্রশাসন দপ্তর। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন স্নাতক সমমান পাশ, শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। হ্যালো ভিউয়ার্স, এখানে শুধুমাত্র স্নাতক পাস থাকলেই কিন্তু আবেদনের সুযোগ পেয়ে যাচ্ছেন। তবে এখানে শিক্ষা জীবনে কোনো পর্যায়ে কিন্তু আপনাদের তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। দেখতে পাচ্ছেন পেশাগত যোগ্যতা আরও যাবতীয় সকল কিছু দেওয়া আছে, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে সব সকল কিছু সুন্দরভাবে দেখে নেবেন। ছয় নাম্বার যে পদ রয়েছে মেডিকেল টেকনোলজি, পদসংখ্যা দুইজন, বিভাগ দেখতে পাচ্ছেন আপনারা মাইক্রোবায়োলজি ও প্যাথোলজি। শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন তিন বছর মেয়াদি diploma in laboratory medicine course সম্পূর্ণ থাকতে হবে। পেশাগত দক্ষতা কম্পিউটারের ছয় মাস মেয়াদি প্রশিক্ষণ এবং ল্যাবরেটরিতে কাজ করার অভিজ্ঞতা সম্পূর্ণদেরকে কিন্তু অবশ্যই এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আপনাদের দেখতে পাচ্ছেন বেতন স্কেল তারা দিয়ে রেখেছে, সর্বসাকুল্যে আপনাদের ছয় মাস শিক্ষানবিশ শেষে সর্বসাকুল্যে বেতন ধরা হবে চোদ্দ হাজার একশো পঁচাত্তর টাকা। হ্যালো ভিউয়ার্স, এখানে সাত নম্বর যে পদ রয়েছে আপনাদের দেখতে পাচ্ছেন ফার্মাসিস্ট, এখানে পদসংখ্যা হচ্ছে পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা তিন বছর মেয়াদি ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্স সম্পূর্ণ হতে হবে। বেতন ভাতা পে স্কেল টিএইচএস এর এগারো নং গ্রেডে অনুসারে শিক্ষানবিশকাল ছয় মাস আপনাদের বেতন ধরা হবে দশ হাজার আটশো টাকা এবং শিক্ষানবিশকাল শেষে সর্বসাকুল্যে বেতন ধরা হবে চোদ্দ হাজার একশো পঁচাত্তর টাকা। তো ভিউয়ার্স, এখানে আট নাম্বার যে পদ রয়েছে দেখতে পাচ্ছেন ইনচার্জ ডরমেটরি, এখানে পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস থাকতে হবে। পেশাগত দক্ষতা কম্পিউটার চালানোয় অবশ্যই আপনাদের পারদর্শী হতে হবে।
নয় নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন রিসিপশনিস্ট, এখানে কাম বিলিং সহকারী পদে দুইজন জনবল নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ন্যূনতম স্নাতক পাস, পেশাগত দক্ষতা, কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং রিসিপশনিস্ট কাম বিলিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বর যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন সহকারী অধ্যাপক নার্সিং, এখানে পদসংখ্যা হচ্ছে চারটি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন বিএসসি ইন নার্সিং এবং M S C in nursing M P H সমমানের ডিগ্রি সহ বিএনএমসি কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। অভিজ্ঞতা নার্সিং প্রতিষ্ঠানে প্রভাষক নার্সিং পদে কমপক্ষে পাঁচ বছর শিক্ষকতার অভিজ্ঞতা সহ কমপক্ষে দুইটি প্রশাসনা প্রকাশনা কমপক্ষে দুইটি প্রকাশনা থাকতে হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে ধরা হবে। এগারো নাম্বার যে পদটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন প্রভাষক ডাক্তার, এখানে পদসংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা M B B S B M and D C কর্তৃক হালনাগাদ রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। অভিজ্ঞতা প্রভাষক পদে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। বেতন ভাতা পে স্কেল টিএইচএস এর আট নং গ্রেড অনুসারে সর্বসাকুল্যে বেতন স্কেল ধরা হবে আঠাশ হাজার তিনশো আশি টাকা। বারো নম্বর যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন প্রভাষক নার্সিং, এখানে পদসংখ্যা হচ্ছে ছয়টি। শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন বিএসসি ইন নার্সিং, তবে M S C in nursing M P H ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। তেরো নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন প্রভাষক, এখানে রসায়ন বিভাগে, এখানে পদসংখ্যা হচ্ছে ছয়টি। শিক্ষাগত যোগ্যতা রসায়নে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, শিক্ষকতা পেশায় অভিজ্ঞতাদের অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। চোদ্দ নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন এমআইএস অফিসার, পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা পরিসংখ্যান স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, গবেষণা এবং এমআইএস কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে ধরা হবে। হ্যালো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের জন্য বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে সেটি দেখে নেবেন। আবেদনের নিয়ম ও শর্তাবলী সহ নিয়োগ বিজ্ঞপ্তিটি W W W dot T M S S B D dot O R G ওয়েবসাইটে দেওয়া আছে এবং আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন বাইশ চার দু হাজার চব্বিশ ইং। সুতরাং আপনারা কিন্তু বাইশে এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। পরিচালক H R M and admin. Hello viewers, এখানে আপনাদের অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে বাইশে এপ্রিল। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।